লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার প্রাথমিক শিক্ষা অফিসের অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তদন্তে এসে থলের বিড়াল বেরিয়ে পড়ল। অভিযুক্ত কয়েকজন শিক্ষক চক্রান্ত করে এনসিপির নাম ও স্বাক্ষর জালিয়াতি করার অভিযোগ উঠেছে। এই ঘটনায় হাতীবান্ধা উপজেলার এনসিপির প্রধান সমন্বয়ক হাতীবান্ধা উপজেলা নির্বাহী অফিসারের বরাবর একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগে উল্লেখ করেন, শিক্ষা অফিসের দুর্নীতি অনিয়ম নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ব্যবহার করে শিক্ষা মন্ত্রণালয়ে একটি ভুয়া অভিযোগ পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে তদন্ত টিম আসার 2 দিন পর প্রাথমিক শিক্ষা অফিসের দুজন কর্মকর্তাকে বদলি করা হয়েছে, এমনটি বলছেন হাতীবান্ধা উপজেলার নির্বাহী অফিসার।
আপনারা জানেন যে সম্প্রতি আমরা আমাদের যে হাতীবান্ধা এনসিপি একটি কমিটি হয়েছিল, সেই এনসিপির কমিটির নেতৃবৃন্দের নাম করে একটি আবেদন দেওয়া হয়েছিল বিভিন্ন জায়গায়, বিশেষ করে ডিপিও অফিসে, আমাদের উপজেলা শিক্ষা অফিস যেটা প্রাথমিক শিক্ষা অফিস, আমার অফিসেও সেটা অনুলিপি পেয়েছি। পরবর্তীতে জানতে পারি এই আবেদনটি দেওয়া হয়েছে এনসিপির নামে, কিন্তু এনসিপির কেউ এটাকে এই বিষয় নিয়ে অবগত নন এবং তার স্বাক্ষরগুলো তাদের না। মূলত এটাকে আমার মনে হয়েছে যে এটা হচ্ছে এনসিপির নাম দেওয়াতে বিষয়টিকে অধিক গুরুত্ব যেন পায়, এই জন্য এই জালিয়াতির আশ্রয় নেওয়া হয়েছে। তো এনসিপির কাছ থেকে একটি প্রতিবাদ লিপি আমরা পেয়েছি, এটাকে আমরা আমলে নিয়েছি এবং এনসিপিকে আশ্বস্ত করেছি যে এই বিষয়টির সাথে আপনাদের কোনো সম্পৃক্ততা নেই। এনসিপি নেতৃবৃন্দ আমার সাথে কথা বলার পরে তাদেরকে বলা হয়েছে যে সম্পৃক্ততা নেই, তবে আমরা চেষ্টা করছি কে বা কারা এই কাজটি করেছে, এই ধরনের মানে হীন কাজের সাথে জড়িত, তাদের বিষয় নিয়ে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করছি, গোপনে আমরা তদন্ত করছি। যদি আসলেই জানা যায় যে কে বা কারা করেছে, তাহলে তাদের বিরুদ্ধে নিশ্চয়ই এনসিপি, যেহেতু এনসিপির নেতৃবৃন্দ স্বাক্ষর জাল করেছে, তারাই ব্যবস্থা নেবে, আমরাও সহযোগিতা করব। পাশাপাশি যে শিক্ষক বা যে কর্মকর্তার বিরুদ্ধে, আমাদের শিক্ষা অফিসের কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ এসেছিল, উনি কিন্তু আপনারা জানেন ইতিমধ্যেই বদলি হয়ে গিয়েছেন। তো আশা করি হয়তোবা এই তাকে বদলি করার স্বার্থে উদ্দেশ্যেই হচ্ছে এই আবেদনটি করা হয়েছিল। যেহেতু তাদের স্বার্থ উদ্ধার হয়েছে, আশা করি এটা নিয়ে আর পরবর্তীতে ওই মহলটি আর কোনো ধরনের ঘটনা ঘটাবে না। তবে যে বা যারা এই কাজটি করেছে, এই ধরনের কাজটি হচ্ছে হীন স্বার্থে একজনের নাম ব্যবহার করে বা একজনের পক্ষে থেকে আরেকজন দিতে পারে না। তো আমরা যদি পাই, নিশ্চয়ই হচ্ছে হাতীবান্ধা থানা পুলিশের মাধ্যমে এই একটি ব্যবস্থা করবো, রেগুলার মামলা করার জন্য এনসিপিকেও পরামর্শ দিয়েছি, আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।